আপনার জীবনে যদি কখনো মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, আসলে কিন্তু তা না। সব কিছু শেষ হওয়ার দিন মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিনও শেষ হয় না। সব কিছু শেষ হবার দিন কোনো দিনই শেষ হবার নয়। আপনার জীবনে বরং আজকের যে দিনটা আপনার কাছে যদি মনে হয় যে বিষময় বা শেষ, আমার লাইফে আর কোনো কিছু বাকি নেই, তাহলে কিন্তু এটা ভুল করছেন। কারণ আপনি আগামী দিন সকালবেলা কি ঘটবে আপনি কিন্তু জানেন না। কিন্তু সেটার জন্য যদি আজকে আপনি আপনাকে খারাপ লাগার থেকে ভালোর দিকে নিয়ে যান, আপনি যদি ভালো ভাবনার দিকে থাকেন, আপনি যদি শেষ চেষ্টাটুকু করতে থাকার জন্য পরিশ্রমটা রাখেন, তাহলে দেখবেন কালকে সকালে সূর্যটা অবশ্যই আপনার জন্য ভালো কিছু নিয়ে আসছে। আসলে এফোর্ট শব্দটা খুবই ইম্পর্ট্যান্ট জীবনের জন্য। আপনি যেখানে যত বেশি এফোর্ট দিবেন, তাহলে তত বেশি আপনি ওখান থেকে অনেক কিছু পাবেন। কিন্তু চুপচাপ বসে থাকলে আপনার কিন্তু সেই এফোর্টটা বা আপনার মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলি পূর্ণ হয়ে যাবে এটা কখনোই ভাববেন না। তাই এফোর্টটা দেবেন এবং এফোর্টের প্রতি সবসময় সাবধান থাকবেন এবং নিজেকে সবসময় সচেতন রাখবেন যে না, এফোর্ট আমাকে দিতেই হবে।